Hello বন্ধুরা, colourful garden and lifestyle ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে চুনো চচ্চড়ি, অর্থাৎ চুনো মাছের চচ্চড়ি। তো আমি এই রেসিপিটা কি করে করি তোমরা প্লিজ একটু দেখে নাও, আর তোমাদের যদি ভালো না লাগে অবশ্যই স্কিপ করবে, কোনো অসুবিধা নেই। দেখো এখানে আমি কড়াইটা নিয়ে নিয়েছি, আমি গ্যাসটা অন করিনি এখনও। এখানে যেহেতু আমি কড়াইটা নিয়ে নিয়েছি, আমি চুনো মাছের সঙ্গে আলু দিয়ে চচ্চড়ি, এই যে আলুটা ঝিরিঝিরি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে দেখো চুনো মাছটা ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে এবং আমার এখানে রাখা আছে দেখো পেঁয়াজ কুচো, এবং এখানে আছে মশলা যেটা আমি দিয়েছি, প্রধানত যেটা গ্রাইন্ড করেছি, পেস্ট করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে, সেটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন এবং সাদা গোটা জিরে। দেখো আমি কিভাবে এটা বসাই। এই যে কড়াইটা আমি প্রথমে নিয়ে নিয়েছি, দেখো এখানে আমি যে ঝিরিঝিরি করে আলুটা ভালো করে ধুয়ে রাখা আছে, আমি প্রথমে সেটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপরে আমি দিয়ে দেবো এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে রাখা আছে, এখানে পেঁয়াজ কুচোনো আছে বেশ কিছুটা, আমি সেটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি দেব এখানে মশলা যেটা গ্রাইন্ড করে রাখা আছে পেস্ট করে, সেটা যতটা পরিমাণে দরকার হবে আমি ঠিক ততটাই দিয়ে দেব। আর তোমরা যে যেরকম মশলাটা পছন্দ করবে অপশনাল, সে সেরকমভাবে দিতে পারো। আচ্ছা, এবার আমি এখানে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। দেখো এরপরে আমি দিয়ে দেব লবণ, এরপরে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আচ্ছা, এটা আমি ভালো করে প্রথমে মিশিয়ে নেব। আচ্ছা, পুরো মশলার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো চুনো মাছটা।
আচ্ছা, এবার আমি যেটা করব সেটা হচ্ছে গ্যাসটা এবার অন করে দেব। এবার মাছের সঙ্গে মশলাটা ভালো করে একটু মিশিয়ে নেব। আচ্ছা, এরপরে দিয়ে দেব আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করব, আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। আচ্ছা, এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। আচ্ছা, এরপরে আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো জল। আচ্ছা, জলটা ভালোভাবে আলু এবং মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে একটু মাখা মাখা থাকবে। এখানে অনেকে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারে, যারা গুঁড়ো লঙ্কা চয়েস করবে। আচ্ছা, এবার আমি যেটা করব সেটা হচ্ছে এবার ঢাকা চাপা দিয়ে দেবো। আচ্ছা, এই অবস্থায় আমি ফুটতে দেব। আচ্ছা, পুরো কমপ্লিট হয়ে গেছে আমার চুনো মাছের চচ্চড়ি। গ্যাসটা অফ করে দিলাম।